আমার এখন জল তোলা হয়ে গেছে, রাস্তা হাঁটতে হাঁটতে এখন আমরা পৌঁছে গেছি লক্ষ্মী বাজার। পা পুরো একদম ব্যথা হয়ে গেছে। আর so hey what's up guys, welcome to new video. কেমন আছো তোমরা সবাই? তোমরা অনেক ভালো আছো। সবাইকে জানাই শুভ দুপুরবেলা। আর আমি মানে দেখতে পাচ্ছ সন্ন্যাস করেছি, আজকে হচ্ছে নীল। আর আমি তো সেরকমভাবে ভিডিও বানাইনি, আজকে 4 দিন হয়ে গেল মানে সন্ন্যাস নিয়েছি, ভিডিও সেরকমভাবে বানাইনি কারণ সারাদিন না খাওয়া দাওয়া। আর আজকে যেহেতু নীল, আজকে আমরা জল ঢালতে যাবো, তাই তোমাদের সঙ্গে ভাবলাম কিছু শেয়ার করি। আর আজ এখন দুপুরবেলা ভিডিওটা স্টার্ট করছি এই কারণেই, আমি এখন অগড়ি দেবো, মানে যে বিকালবেলা ঠাকুরের কাছে যেটা দেয় না, ওটা কোথায় কি বলে জানি না, মানে যে গাজনের সামনে যেটা পুষ্পাঞ্জলির মতো দেয়, আমাদের এখানে এটা অগড়ি বলে। তোমরা যারা যারা ভিডিও দেখছো তোমাদের ওখানে কী বলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখন ওটা দেবো, কারণ ওটা দেওয়ার পরেই বিকালবেলা আমরা বেরিয়ে যাবো জল আনতে, কারণ শিবের মাথায় আমাদের এখানে জল ঢালা হয়, গাদিরা থেকে জল আনতে যাওয়া হয়। তোমাদের সঙ্গে পুরোপুরি ভিডিওটা শেয়ার করবো, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ অবশ্যই দেখতে থাকো। মানে ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে অগড়ি দেওয়া আরম্ভ হয়ে গেছে, আর ওখানে মা বাবা ভাই চলে গেছে, আমিও যাচ্ছি, কারণ আমরা চারজনই সন্ন্যাস করেছি, আমিও যাচ্ছি। ওখানে আগে অগড়িটা দিয়ে দিই। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি গাদিয়ারা যাওয়ার জন্য। ওইদিকে মা, মিতা, বাবা, ভাই সবাই সবাই সামনে আছে। প্রচণ্ড রোদ, খালি পায়ে আছি তো এতটা মানে তাপ লাগছে না পায়ে। এখন হচ্ছে মানে 3টে বাজে, এখন আমরা গাদিয়ারাই যাবো, মানে গাদিয়ারা পৌঁছে তো আমাদের 3:30 বেজে যাবে। তারপর একটু স্নান টান করবো, তারপর জল তুলবো, তারপর ওখান থেকে যখন বেরাবো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে। তো কী বলতে চাও তুমি?
তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি, কারণ আমি আগে যাইনি, ওরা তো গিয়েছে এক দুবার।
আচ্ছা,
যা রোদ।
মানে এখন প্রচণ্ড রোদ, ঠিক আছে, তো একটু একটু করে তোমাদেরকে কন্টিনিউ শেয়ার করতে থাকো ভিডিও।
তো আমরা এখন খালি পায়ে বলে শর্টকাটে মাঠ দিয়ে যাচ্ছি, মাঠে ঘাস, সেই কারণে প্রচণ্ড রোদ। চলো একবারে আমরা গাড়িতে উঠে কথা।
আর একটা জিনিস, যে মাঠ দিয়ে গেলে, এই যে আমাদের রথতলা, মাঠ থেকে গেলে পুরো শর্টকাট এই সোজা রাস্তা, তাই আমরা মাঠ থেকে এখন ধরে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ, আর মাঠের মাঝখান থেকে যাচ্ছি, আর ধানটা দেখো চারিদিকে হয়েছে ধান চাষ, কত সুন্দর লাগছে দেখতে।
তো মাঠ থেকে আমরা রাস্তায় উঠে এসেছি, এবার গাড়ি ধরবো, গাড়ি ধরে যাবো। এবার গাড়ি পাওয়া যায় নাকি সেটাও ব্যাপার। ঢালাই রাস্তায় এত গরম হয়ে গেছে, আর খালি পায়ে হাঁটছি, এত পায়ে কষ্ট হয়েছে।
আমরা এখন টোটোতে করে গাদিয়ারা পৌঁছে গেছি, আর গাদিয়ার ভিউটা দেখো একদম অসাধারণ লাগছে। আর ওইদিকে এসেছে অনেকেই এসেছে, বাজনা বাজনা বাজছে। চলো সামনে যাই, সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। আমরা এখন পৌঁছে গেছি গাদিয়ারা ফাইনালি।
এইদিকে আসো। সো ফাইনালি আমরা এখন নদীর মধ্যে নেমে পড়েছি স্নান করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে যত লোকজন সব আমাদের মন্দিরেই যাবে জল ঢালতে। আর এইখানে দেখো রাজুদার অবস্থা কি করেছে সবাই মিলে।
তো আমি ফার্স্ট টাইম এসেছি, আমার তো খুবই ভালো লাগছে। আমি বাড়ির থেকে স্নান করে এসেছি।
তো আমার এখন জল তোলা হয়ে গেছে, এবার আমি যাবো একটু স্নান করতে, আনন্দ করবো সবার সঙ্গে। তো আমরা এখন নদী থেকে স্নান টান করে উঠে গেছি আর হাতে নিয়ে নিয়েছি জল। সবাই সামনের দিকে এগিয়ে গেছে, আমরা এখন কয়েকজন পেছনে পড়ে গেছি। আমরা যাচ্ছি সবার সঙ্গে একসঙ্গে হাঁটতে। আমরা প্রায় অনেকটা চলে এসেছি, আর একটুখানি গেলে আমাদের লক্ষ্মীবাজার স্ট্যান্ড। আর আমরা পড়ে গেছি সবার মানে পেছনে, সবাই আমাদের থেকে অনেক এগিয়ে গেছে। আমরা এত রাস্তা হাঁটতে হাঁটতে এখন আমরা পৌঁছে গেছি লক্ষ্মীবাজার। লক্ষ্মীবাজারে এসে সবাই আমরা মানে এক হয়েছি, তার আগে সবাই আলাদা আলাদা ছন্নছাড়া হয়ে আসছিল। আর পা পুরো একদম ব্যথা হয়ে গেছে, আর রোদে মানে পায়ে কি লাগছে। তমিতা কি বলতে চাও?
কথা বলার মতো অবস্থাই নেই।
মানে ও এখন এই কথা বলার মতো অবস্থায় নেই। তো আমরা এখন রোড রাস্তা ছেড়ে পাড়ার মধ্যে ঢুকে পড়েছি। আর এইবারে অনেক বিকাল বিকালই চলে এসেছি, অন্য অন্যবারে সন্ধ্যা হয়ে যায় এখানে আসতে। তোমরা হয়তো অনেক জায়গায় লক্ষ্য করেছো যে আমি ভয়েস ওভার করেছি, কিন্তু আমার লিপসিং ম্যাচ করেনি। গাদিরাতে আমি যখন ভিডিও করেছিলাম এই মাইকটা দিয়ে আমি ভয়েস রেকর্ডিং করেছিলাম, কিন্তু আমার ভুল করে একটা সুইচ টিপে দেওয়ার কারণে মাইকটা মিউট হয়ে যায় আর আমার সেই ভয়েসগুলো ওখানে আসেনি, তাই জন্য আমি পরে লিপসিং করেছি, সেই জন্য ম্যাচ করেনি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর মিনি ব্লগগুলো অবশ্যই চেক করো। দেখাচ্ছি কোনো নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই।